আলাইকুম এভরিওয়ান। আমাদের মজিদ ভাই সেই সকালে চলে আসছে তার ওয়ার্কিং প্লেসে। এসে সে মাঠের পরিচর্যা করা শুরু করে দিয়েছে। মাঠে পানি দিচ্ছে, পর্যাপ্ত পানি দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন মজিদ ভাই প্রচুর মাঠের যত্ন করে। এই মাঠকে এত ভালোবাসে যেটা আসলে আপনাকে যদি আমি সারাদিন ভিডিও করি, দেখবেন সারাদিন মাঠের মধ্যে। এই লোকটা মাঠকে এত ভালোবাসে যেটা ধারণার বাইরে। তো মজিদ ভাইয়ের জন্য শুভকামনা রইল। আপনারা সবাই মজিদ ভাইয়ের জন্য দোয়া রাখবেন, তিনি যেন সুস্থ স্বাভাবিক থাকে, ঠিক আছে? তো এই বলে আজকের সকালের ভিডিওটা সংক্ষিপ্ত করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। মজিদ ভাই কিছু বলবেন নাকি?
না স্যার, আমি কি করব?
ও ঠিক আছে। না, অবশেষে একটা কথা বলতে পারেন, লাইক অ্যান্ড কমেন্ট যদি দেয়। হাসিটা কি? <laughs>